হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছো।
কোন দিকে নিতে গেলা? ওদিকে।
তো আমরা চলে আসলাম ঈদের পর একটু ঘোরাঘুরি করতে। তো এটা হচ্ছে neuvi"mi resturant. এখন হচ্ছে ঈদের দ্বিতীয় দিন। ঈদের দ্বিতীয় দিনে আমরা কোথায় ঘুরতে গিয়েছিলাম তোমরা দেখতেই পাচ্ছ। তো আমি তোমাদের সবাইকে হাই দিচ্ছি। এখানে এই রেস্টুরেন্টটা দেখতে খুবই সুন্দর এবং এটার লোকেশন কোথায় আমি তোমাদেরকে বলে দিব একটু পরেই। দেখতেই পাচ্ছ আমার হাজবেন্ড সে দোলনায় দোল খাচ্ছে। তো আমার কাছে তো এই রেস্টুরেন্টটা খুবই ভালো লেগেছে, এক কথা খুবই অসাধারণ। আপনারা এখানে সাজেকের ভিউ পেতে চাইলে এই রেস্টুরেন্টে চলে আসতে পারেন। এটা এখানে সাজেকের মতো লাগছে, যেন এক সাজেকে আমরা এসে পড়েছি। রেস্টুরেন্টটা খুবই সুন্দর আর ঘরগুলো সেই এরকমই ভাবে তৈরি করা হয়েছে। তো এই রেস্টুরেন্টটা হচ্ছে উত্তরা দিয়াবাড়ি।
করতে।
এখানে খাবার দাবার সব কিছু তোমরা অনেক ভালো পাবে।
হ্যাঁ।
এখানে খাবার যেমন মজা তেমনি জায়গাটা বেশ সুন্দর। তো আমি আর আমার হাজব্যান্ড আমরা দুজনে মিলে একটু দুষ্টামি করছিলাম। আমার হাজব্যান্ড আমি আমরা দুজনে দোলনায় বসে আমরা তোমাদেরকে হাই দিচ্ছি। তো দেখতেই পাচ্ছ জায়গাটা খুবই সুন্দর, তাই না? তো এখানে আসতে হলে তোমরা এখান থেকে মেট্রো রেলে করে আসতে পারবে। তো এখানে রাতে বেশিরভাগ রাতেই ভালো লাগে, রাতে এখানে লাইটিং সিস্টেম করা থাকে। এখানে অনেক মানুষ আসে এবং প্রত্যেকবার ভিড় হয়। তো সামনে মেট্রো রেল, এখানে ট্রেন যায়, তোমাদেরকে দেখাতে পারলে ভালো হতো। তো দেখতেই পাচ্ছ চারিদিকটা খুবই সুন্দর। উপরে একটা মেট্রো রেলের দেখতে পাচ্ছ, সেখানে ট্রেন যায়। তো এখানে অনেক বড় বড় শিল্পীরা আসে এখানে। গান একটু পরে তোমরা গান শুনতে পারবে এখানে।
আমারে করে এখন।
একটু পরে আমরা রাতে ডিনার করব। আমরা কি কি খেয়েছিলাম তোমাদেরকে বলে দিই। Fish finger fry, তারপরে হচ্ছে চিকেন ললিপপ, এগুলোই আমরা খেয়েছিলাম, এবং মিল্কশেক। তোমরা ইচ্ছা করলে এখানে এসে আরও অনেক কিছু অর্ডার দিতে পারো। এখানে আরও অনেক রকম খাবারের আইটেম পাওয়া যায়। দেখতেই পাচ্ছ আমি এখন চিকেন ললিপপ, ফিশ ফিঙ্গার খাচ্ছি। তোমরা এরকম খাবার পেতে পারো এবং এর চেয়ে ভালো আর খাবার আছে, তোমরা সব কিছু অর্ডার করে নিয়ে খেতে পারো। আর ভিডিওটি ভালো লাগলে সাবস্ক্রাইব অবশ্যই করবে।